খবরের জেরে দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরাপাড়া এলাকার প্রত্যেকটি বাড়ি পরিদর্শন করেন জেলা স্বাস্থ্য আধিকারিক সহ বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক সহ এক মেডিকেল টিম। রবিবার সকাল থেকে বিকেল 4টা 30 পর্যন্ত এলাকার প্রত্যেকটি বাড়িতে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন। জানা যায়, জ্বরে কাবু চরিলাম ব্লকের দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরা পাড়া এলাকার বহু মানুষ। গ্রামের মানুষ সরকারের কাছে অতি দ্রুত একটি স্বাস্থ্য শিবিরের আবেদন জানিয়েছিলেন শনিবার বিকেলে। সেই সংবাদ পাবলিক অ্যাপসে প্রকাশিত হওয়ার পর নড়েচড়ে বসে জেলা স্বাস্থ্য আধিকারিক। জেলা স্বাস্থ্য আধিকারিকের পক্ষ থেকে রবিবার সকাল থেকে দাঁড়িয়াতল ভিলেজের দুটি ওয়ার্ডের প্রত্যেকটি বাড়ির প্রতিটি মানুষ ভুগছে জ্বরে জ্বরে, তা সরজমিনে পরিদর্শন করেন। প্রত্যেকটি বাড়িতে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। জানা যায়, দীর্ঘদিন যাবৎ জ্বরে কাবু চরিলাম ব্লকের দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরাপাড়া এলাকার বহু মানুষ। বেখবর স্বাস্থ্য দপ্তর, বেখবর বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক সহ সিপাহীজলা জেলা স্বাস্থ্য আধিকারিক। সেই সংবাদ পাবলিক অ্যাপসে প্রকাশিত হওয়ার পর রবিবার সকাল থেকে দাঁড়িয়াতল ভিলেজের পুরান লেম্বুতলি এবং গয়ারাম কোবরাপাড়া এলাকার প্রত্যেকটি বাড়িতে প্রতিটি মানুষের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তর। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস।
আজকে গয়ারাম কুবরাপাড়া এবং পুরান লেম্বুতলি home to home visit করেছেন।
অ্যাকচুয়ালি গতকালকে একটা PB 24 news চ্যানেলে একটা নিউজ এসেছিল যে গয়ারামপাড়া এবং যে দাঁড়িয়াতল এলাকাতে লেম্বুতলিতে ঘরে ঘরে জ্বর। তো ওই নিউজটা পাওয়ার পরে এবং আজকে সকালেও একটা নিউজ পেয়েছি আমরা প্রতিবাদী কলমে, যেখানে এটা উল্লেখ করা হয়েছে যে এরকম মানুষ জ্বরে আক্রান্ত হয়ে বাড়ি ঘরে আটকে আছে। তো এখন আমি সিএমও সিপাহীজলা, আমার এসডিএমও স্যার, দেন এখান থেকে জয়েন্ট ডাইরেক্টর দুজন এসছেন, ডক্টর সুপ্রতিম, ডক্টর বিশ্বজিৎ এবং আমাদের district malaria officer doctor Bithika. আমরা সবাই একটা যৌথ একটা ভিজিট করেছি ওখানে। তো ওখানে গিয়ে, হ্যাঁ, দেখেছি কিছু কিছু বাড়িতে আমরা নিজেরা গিয়ে দেখেছি যে জ্বর তো হচ্ছে কিছু, অধিকাংশই ওরা হাসপাতালে গিয়েছে, ওষুধ নিয়ে এসছে। শুধু একজনকে পেয়েছি যে বাজার থেকে ওষুধ দিয়েছে। আদারওয়াইজ সম্পূর্ণ যাদেরকে দেখেছি, যাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, সবাই হাসপাতালে গিয়েছে, হাসপাতাল থেকে ওষুধ নিয়ে ওরা বাড়িতে চিকিৎসাধীন আছে।
তো এখানে তেমন কোনো সিরিয়াস কারোর কোনো তেমন কিছু ছিল না যে ভর্তি রাখার মতো। তো তারপর আমরা দেখলাম যে একটা বাচ্চা দেখেছি আজকে, তো বললাম যে ওকে শিফট করে, আমরা অলরেডি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছি, ওকে আমরা শিফট করে বিশ্রামগঞ্জ হাসপাতাল নিয়ে যাবো। আর এছাড়া ওখানে একটা ক্যাম্প, গতকালকেও রাত্রিবেলা আমাদের একটা টিম গিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে দেখে এসছে। তো আজকে সকালেও একটা টিম আমরা বসিয়েছি ওখানে, এখনও আছে, ওরা কাজ করছে ওখানে, ডাক্তার টাক্তার সহ বিশ্রামগঞ্জের টিম। তো এখানে অন্তত 15-20 জনের আমরা রক্তের নমুনা নিয়েছি এবং টেস্টও করেছি কিট টেস্টের মাধ্যমে। ডেঙ্গি এবং ম্যালেরিয়া দুটোই আমরা পাইনি ওখানে। এটা তারপর আমরা রক্তের নমুনা নিয়েছি, আমরা পরবর্তী সময় আমরা এগুলি ল্যাবে আমরা টেস্ট করে বুঝতে পারবো। তো এই হলো গিয়ে বিষয় আর কি। তো তেমন চিন্তার কোনো বিষয় না যে এখন situation under control. আমাদের যে আশারা আছে ওরা বাড়ি বাড়ি যাবে, ওরা সব কিছু দেখবে, সার্ভেলেন্সে রাখবে। আর ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু হয় সেক্ষেত্রে তো আমাদের বিশ্রামগঞ্জ হাসপাতালের টিম তো ওখানে আছেই, 7 দিনের জন্য আমরা রেখেছি। এছাড়াও আরেকটা কাজ আমরা করবো, আগামীকালকে আমরা ভাবছি একটা ইয়ে করবো, ফগিং, ওই এলাকাতে একটা ফগিং করার জন্য।
ধোঁয়া,
এখানে কিছু ডেঙ্গি পাওয়া গেছে, সেই অর্থে আমরা আগামীকালকে আমরা বলেছি যে আমরা একটা ফগিং করবো এলাকাতে। তো ওভারঅল যেটা বলছি যে মোটামুটি situation under control, এত কিছু ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই। স্বাস্থ্য দপ্তর পুরোপুরি মানে এদের প্রতি নজর রাখছে।